আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো এখন ওই যে চানাচুর মাখা চলছে, চানাচুর মাখানো হয়েছে আর চলছে চা দিয়ে বিস্কিট খাওয়া। দারুণ মজার একটা খাবার শীতের দিনের। টোস্ট বিস্কুট দিয়ে চা দিয়ে চলছে খাওয়া। তো আর এদিকে আমার মেয়ে হচ্ছে যে রুটি খাচ্ছে, পরোটা সরি পরোটা খাচ্ছে। পরোটাটা একটু ইয়ে হয়ে গেছে, একটু শক্ত, যেহেতু সকালবেলায় করা হয়েছিল, এখন দুপুর হয়ে গেছে। আর আবার একটু ক্ষুধা লাগছে, খাবে। তারপরে হচ্ছে যে ভাত খাবে তিনটার দিকে। তার আমি এখন হচ্ছে যে আমাদের আজকে রান্না হয়ে গেছে, বেগুন ভাজি হয়েছে ভিউয়ার্স। তো বেগুন ভাজি হয়েছে আজকে হচ্ছে, আর কচুর শাক হয়েছে, আর ডিম হবে, মিষ্টি কুমড়া দিয়ে ডিম রান্না করব, আর হচ্ছে জলপাইয়ের ডাল। এ পর্যন্ত আমাদের আজকে রান্না। এই যে বেগুন ভাজিটা হয়ে গেছে, আর হচ্ছে এদিকে কচুর শাকটাও হয়ে গেছে সিদ্ধ। এখন তেলানি দিতে হবে, মানে বাগার দিতে হবে। তো বাগার দেওয়া হয়ে গেলে নামিয়ে নেওয়া হবে। এখন নামিয়ে বাগার দেওয়া হবে। আর এদিকে তো ডিমটা আমি বসিয়ে দিয়েছি, কচুর শাকটা নামিয়ে ডিমটা আগে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে কষিয়ে নিয়েছি, ডিমগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। শীত তো ভালোই পড়ে গেছে ভিউয়ার্স। আবার একটা নিম্নচাপের সৃষ্টি হয়েছে, ঘূর্ণিঝড়, কি যেন নাম, নামটা মনে নেই। তো এগুলো এখন আবহাওয়া পরিবর্তনের ফলে আমাদের মানে সময়ে অসময়ে ঝড় ঝঞ্ঝা বৃষ্টি এগুলো হতেই থাকবে। আর দেশের অবস্থা তো খুব একটা যে ভালো তা না। সব মিলিয়ে আমরা একটা টেনশনের মধ্যেই দিন দিন যাচ্ছে, মানে দেশে কখন কি হয় বলা মুশকিল। তো ওই যে এখন একটু ঝোল দিয়ে দেব। মিষ্টি কুমড়াটা কষিয়ে নেওয়া হয়েছে, আর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। আমরা সপ্তাহে একদিন ডিম ডিম খাই ভিউয়ার্স, মানে ডিমের তরকারি, ডিম সেদ্ধ না, মানে ডিমের তরকারি সপ্তাহে একদিন খাওয়া হয় আমাদের, সেটাই আজকের পর্বে দেখানো হচ্ছে। আর এই যে দেখুন একটা কুটকুটি বুড়ি, কি সুন্দর আছে আপনার সাধন। যদি বোরকা পরে আপনি ওকে হাতে সাধেন তাহলে আপনার সাথে চলে যাবে, মানে গেটের বাইরে থাকলে, বাসায় থাকলে আপনার কোলে যাবে না কুটকুটি বুড়ির মা। আর এদিকে তো হয়ে গেছে আমাদের ডিমটা, এই যে দেখুন ডিমের ঝোলটা হয়ে গেছে। আর এদিকে আমি দেখছিলাম কুটকুটির মায়ের কিছু খেলনা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে যে বার্গার, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, যেটা ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাইয়ের ইয়ে, আর এটা হচ্ছে যে কফি খাওয়া হবে। আর এটা হচ্ছে যে এই যে বার্গার, দেখুন দেখছিলাম, রান্না করছিলাম আর এগুলো দেখছিলাম, দেখতে দারুণ লাগছে বার্গারটাকে দেখে আর ফ্রেঞ্চ ফ্রাইটাকে দেখে মনে হচ্ছে যে একদম বাস্তব। তো ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।